কামড় দিবে। ঠিক আছে।
প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ, প্রজনন, গবেষণা এবং বন্যপ্রাণী সম্পর্কিত জ্ঞান বৃদ্ধি করার উদ্দেশ্যে বন্যপ্রাণী নিয়ে বাংলাদেশে জাতীয় চিড়িয়াখানা নির্মিত হয়েছে। জাতীয় চিড়িয়াখানা থেকে দৈনিক রুদ্রবার্তা সম্পাদক শহীদুল ইসলাম পাইলটের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তার ডেস্ক রিপোর্ট। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা রাজধানী ঢাকা শহরের মিরপুরে অবস্থিত। এটি 1974 সালে 23শে জুন 186 একর জমির উপর ঢাকার মিরপুরে প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। প্রথমত 1950 সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। জনসাধারণের বিনোদন, প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ, প্রজনন গবেষণা এবং বন্যপ্রাণী সম্পর্কিত জ্ঞান বৃদ্ধি করার উদ্দেশ্যে 1950 সালে ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণে অল্প সংখ্যক বন্যপ্রাণী নিয়ে বাংলাদেশে চিড়িয়াখানার যাত্রা শুরু হয়। বর্তমানে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা রাজধানী ঢাকার মিরপুরে মনোরম প্রাকৃতিক পরিবেশে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা অবস্থিত। চিড়িয়াখানার মূল আকর্ষণ পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার হলেও এখানে 191 প্রজাতির দেশি বিদেশি 2150টি প্রাণী রয়েছে। এদের মধ্যে চিত্রা হরিণ, বানর, নীলগাই, সিংহ, জলহস্তী, গন্ডার, ভালুক, সিংহ, কুমির, জেব্রা, ফ্লেমিঙ্গো, কানিবক, পানকৌড়ি ও মাছরাঙ্গা অন্যতম। আর প্রাণী জাদুঘরে রয়েছে প্রায় 240 প্রজাতির স্টাফিং করা পশু পাখি। এছাড়া বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় 13 হেক্টর জায়গা জুড়ে দুইটি লেক রয়েছে। খোলা বন্ধের সময়সূচি। জাতীয় চিড়িয়াখানা প্রতি রবিবার বন্ধ থাকে, তবে শুক্রবার সরকারি ছুটির দিন হলে সেই শুক্রবার চিড়িয়াখানা খোলা থাকে। গ্রীষ্মকালে এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত সকাল 9টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে এবং শীতকালে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ টিকিট মূল্য 2 বছরের বেশি যে কারো জন্য মেইন গেট প্রবেশ করতে টিকিট মূল্য 50 টাকা। জু মিউজিয়ামে প্রবেশ করতে টিকিট মূল্য 20 টাকা। 2 বছরের কম বাচ্চার জন্য কোনো টিকিট লাগবে না। এছাড়া স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি স্টুডেন্টের ক্ষেত্রে প্রবেশ টিকিট মূল্য অর্ধেক। সেই ক্ষেত্রে নিজ শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড দেখাতে হবে। পিকনিক স্পট ভাড়া।
উৎসব এবং নিঝুম নামের পিকনিক স্পট সারা দিনের জন্য ভাড়া করতে লাগবে যথাক্রমে 10,000 ও 6,000 টাকা। Car parking fee. Bus, truck, minibus ধরনের যানবাহনের জন্য 40 টাকা, microbus, taxi, jeep, private car, pickup এই ধরনের গাড়ির জন্য পার্কিং 50 টাকা, সিএনজি, টেম্পো, মোটরসাইকেল ইত্যাদির জন্য 20 টাকা, রিক্সা, বাইসাইকেল ইত্যাদির জন্য 10 টাকা পার্কিং ফি। চিড়িয়াখানায় যাতায়াত ব্যবস্থা। বাংলাদেশের রাজধানী ঢাকার বিভিন্ন স্থান থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাগামী বাস চলাচল করে। এছাড়া নিজস্ব পরিবহন ট্যাক্সি, সিএনজি কিংবা প্রাইভেট কার ভাড়া করেও চিড়িয়াখানায় যেতে পারবেন। কোথায় খাবেন? চিড়িয়াখানার সামনে বেশ কিছু খাবারের দোকান রয়েছে, চাইলে সেখানে খেতে পারবেন। তবে অবশ্যই খাওয়ার পূর্বে খাবারের মূল্য সম্পর্কে নিশ্চিত হয়ে নিন। আজ এ পর্যন্ত, আবার আসবো রুদ্রবার্তায় নতুন ভিডিও ও প্রতিবেদন নিয়ে। রুদ্রবার্তার সাথে থাকার জন্য ধন্যবাদ।
যত বড় ভাবছিলাম তত বড় না।